তোমরা একদমই ফ্রিতে একটা নতুন গ্লোবালের স্কিন, একদম ঠিক শুনছো, প্লাস একটা মেয়েদের বান্ডেল। মেয়েদের বান্ডেলটা দেখতে ভালোই আছে, আমি দেখাচ্ছি ভিডিওতে। তাই এই দুটো জিনিস তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তাই ফ্রি ফায়ারের নতুন একটা ইভেন্ট চলে এসেছে। তা চলো দেখে নিই কোন দুটো জিনিস তোমরা ফ্রিতে পাবে এবং কিভাবে পাবে। তা সবার আগে মেয়েদের যে ফিমেলের যে বান্ডেলটা তোমরা পাবে সেটাকে আগে দেখে নিই স্ক্রিনের ওপরে, চলো। তা এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই যে ফিমেল বান্ডেলটা, এটা তোমরা একদমই ফ্রিতে পেতে চলেছো, একদমই ঠিক শুনছো, ফ্রিতেই পেতে চলেছো। কিন্তু তার জন্য কিছু তোমাদের করতে হবে, কি করতে হবে সেটা আমি বলছি খুব তাড়াতাড়ি। কিন্তু দেখতে বান্ডেলটা ভালোই আছে। তার জন্য এখানে নতুন একটা টপ আপ ইভেন্ট চলে এসছে, যেটার নাম হচ্ছে আরবান টপ আপ ইভেন্ট, ঠিক আছে। তাই এই ক্যারেক্টার আর বান্ডেলগুলো তোমরা পাবে, দেখতে পাচ্ছ 100 ডায়মন্ডে পেয়ে যাবে এই গ্লোবালের স্কিনটাকে। তারপরে পাবে এখানে AWM এর একটা স্কিন, তারপরে 500 ডায়মন্ডে পাবে লেডিস ক্যারেক্টারের প্যান্ট, আর একদম শেষে পাবে টুপিটা 1500 ডায়মন্ড টপ আপ করলে। ভাই এত ডায়মন্ডের টুপি ভাই ভিখারি হয়ে যায় মানুষ। কিন্তু সত্যি কথা বলতে বান্ডেলটা খুব ভালো, দেখতে খুব সুন্দরই লাগছে। কিন্তু এত ডায়মন্ড খরচা একটা বান্ডেলের পিছনে আমার মনে হয় না কেউ করবে। কিন্তু যারা টপ আপ করে তারা তো ভাই বান্ডেলটা ফ্রিতেই পেয়ে যাবে। আমি ওই জন্যই এটাকে ফ্রি বলেছি। কিন্তু তোমরা 80 টাকার টপ আপ মেরে গ্লোবালের স্কিনটা অবশ্যই নিতে পারো, খুব ভালো লাগবে ওইটা নিলে।